থাকেন, আমি আজকে আপনাদেরকে দেখাই যে এদের মধ্যে হার আসলে কি মানে। ও ও ও ও শেট শেট, আরে তাও ক্যা হুয়া, মুঝে মারেগা ক্যা? ও ও রক্ত বের হয়ে গেছে, <laughs> পালা পালা, ওরে বাপরে, ওকে চেপে ধরে নিয়েছে
আর ভাত খেয়ে দিচ্ছে না তো অত পাতলা কোনটা তুই খাবি?
শুধু দুধের জন্য। ও ওরা তুই লাফাস দিবে ওরা দুইজনকে। ও তোর এতে পেছে না, ভানছে পেছে না, বেচারা বারবার দাবিয়ে দিছে ওকে। তো ততক্ষণ ও ও ও তো আপনাদেরকে আমি ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। I will give you my best for my audience. দেখেন কি সুন্দর, এই যে এখানে লড়াই বাচ্চা, এই জিয়া লড়াই বাচ্চা রে। ও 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 শিট। মানে এদের মধ্যে যতক্ষণ না একজন পরাজিত মানবে ততক্ষণ ছাড়াছাড়ি নেই, পরাজিত মানতেই হবে। হ্যাঁ হ্যাঁ, কার হট নাহলে তোর একদম তুইলে ডব দিব বেটা। দেখছিস কি একটা অবস্থা, তো দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এদের মধ্যে যতক্ষণ না একজন হার মানবে ততক্ষণ কিন্তু এরকমই থাকবে এরা।
এর শক্তি বেশি হবে।
হ্যাঁ,
তবে একটা আম হয়ে আছে তুমি
তো আরেকজন আসছে এদেরকে এক্সপ্লেন করার জন্য মেবি, যে তোরা ঝগড়া করিস না। তো দেখতে থাকেন, আমি আজকে আপনাদেরকে দেখাই যে এদের মধ্যে হার আসলে কি মানে। ও ও ও ও শেট শেট, আরে তাও সবাই দেখছে, দেখেন হাবলার মতো ওরা ঝগড়া হচ্ছে আর গরুগুলো দেখে কিভাবে। জিয়া তোর বউ কাজে লেগেছে আর তোর ভাবি কাজে লেগেছে, বুঝছস? আর ওই যে ওরা বুঝাইতে আসছে, গ্রামবাসী ওরা দেখতে আসছে। হ্যাঁ, মানে তোরা দু ভাই কাজে লেগেছিস, আর এই যে মহিলাগুলা দেখছে খালি সাইড থেকে। ছুটাই না, একটু দেখা যাক ওদের মধ্যে পরাজিত কে হয়।
হ্যাঁ না, ওই যে এটা এটা বেশি পাচ্ছে।
হ্যাঁ, ওইটা বেশি আছে।
কোনটা? কিন্তু এর চাইতে ওর চাইতে মানে ও বেশি জোরাল।
একই তো তাড়িয়ে নিয়ে বেরোবে।
হ্যাঁ, কত গরু, গরু আর গরু, শুধু গরু। ক্যা হুয়া মুঝে মারেগা ক্যা? তো দেখেন না, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে এই চর।
তার মধ্যে বারাম আছে, আর মাথাটা সিং বড়, আর ভাত ঘে দিচ্ছে না তো অত পাতলা ভাত।
ও ও রক্ত বের হয়ে গেছে।
কোনটা? ও ওর সিংটা হলো খারাপ,
না, রক্ত বের হয়নি নাকি?
মানে ওর মাথা বেঁধেছে আর বাঁধে না তো, যদি বাঁধাইতে পারে তাকে ঠেলে ঠেলে
তারপরে একটু জোরাল বেশি, ছেড়ে দিবে মনে হয়। দুজনই অনেক ক্লান্ত,
সিং খারাপ।
দুজনই অনেক ক্লান্ত হয়ে গেছে। কি পরিমাণ গরু! <laughs> পালা পালা, যতক্ষণ না একজন পালাইছে ততক্ষণ ওরা ছাড়বে না কেউ কাউকে। দুইজন একদম শেষ, ক্লান্ত। হ্যাঁ, ওরে বাপরে, ওই চেপে ধরে নিয়েছে। এ রক্ত বের হয়ে গেছে, ভাঁকাই দেন, ওই যে রক্ত বেরোচ্ছে।
আমাকে ছুটে যাবে, পাট ছাড়িয়ে দেবে।
মারবে নাকি ছুটে গেলে?
দাও না, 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 দুটা বাড়ি দাও।
না থাক, দাঁড়া। আমি আমি কিন্তু এক সাইডে, এ পারে না। আমি এই যে এটা, আমি কিন্তু এই লালটার দিকে।
কে পারে না?
আমি চাই যে লালটা একবার ওকে তুলাম।
না পারে না।
ছুটাবি রে, ছুটাবি। এই রুখতে পারি না, লড়েছে।
এ থাক একটু লড়ুক, ভাল লাগছে তো।
এখন কি করবো?
কার কোনটা রক্ত বেরিয়ে গেছে,
সিং ভালো
ও
তারপরে কোনটা সিঙ্গিতে রক্ত বেরিয়েছে ছিটে দাও, দাও না, তো দুটা বাড়ি দাও।
লাঠি আছে, একটা লাঠি গালা নিয়ে যাচ্ছে।
তো ওইটাই যাবো, আপনার ওইটাতে দেন।
সিং ভালো
দেখেন কত কত গরু। দুধ লাগবে কখন দিবা ভাইয়া?
দুধ যে হয়নি এখন।
হ্যাঁ, আমি আইলাম শুধু দুধের জন্য। ও কি আরামি।
থাপা ওইটা না সিং ভাই যদি ওর সিং
সিংটা জোরাল
তবে আমি চাই যে লালটা একবার ওকে তুলে আপাস দোক, খালি লালটা কি চাপছে ওই
ওইটা যদি সিং আপনার হয়তো দেখে জীবনে ধরতে যাতে ছয়টা সিং ভালো
এখন তো বাড়ি দাও দেয় ছুটে দাও।
দাঁড়া ছুটাইছে।
হ্যাঁ
ওটা তুই তো বুঝলি না, ওদের মধ্যে হার মানামানি হলে পাওয়ার থাকে একটা অন্যরকম।
আচ্ছা দেখো, আচ্ছা দেখি কে পারে। লালটা পাচ্ছে, এই যে দেখো লালটাকে পাট পাটিয়ে দিয়েছে।
সিং ভাল না আমার সিং আরে ছেড়ে দে
শক্তি গোসাত বেশি আছে
এবার বাঁধাতে পারি না
ওদের মধ্যে কি একটা মানে কি একটা ট্যালেন্ট দেখছিস, ওই যে মাথা ছাড়া কিন্তু কোথাও ওরা মাথা বাঁধায় না।
তো মাথা না মাথালে এটা এটা আপ নাকি
এই দেখ ওই সিংয়ের গুঁতা মেরে ফুলিয়ে
বললে
আহারে বেচারা,
ওই লেগে ও রেগে গেছে। সিংয়ের কোথা এটা এত বড় আপ করলে
কয়েকদিন হাত
ধর ওই যে কয়েকদিন আগে আপ মেরে ভাব করে দিয়েছে।
কয় হাজার বান বাগায়
চোখে কোথা লেগে যাবে নাকি রে? এ ভাই ছুটিয়ে দাও।
কি একটা লেভেলের রক্ত বের হয়ে গেছে, তাও ছাড়াছাড়ি নেই, হারই মানে না কেউ।
একবার সিংহে হয়েছে, সিং সিং দিয়ে মাথা মাথা লেগে যুদ্ধ।
হ্যাঁ লালটা বেচারা পারে না। এই যে আর একজন আসছে,
ও আসতে কোড়া খাবে ওই লেগে খালি
ওরা তুই লাফাস দিবে ওরা দুইজনকে।
সিং নাই সিং
সিংটা জোরাল লাই হাম্বা হ্যাঁ নাই।
তবে ওই যদি একটা সিং মারো ওকে তুই ওর পেটে ভরে দিবে, ওর যে সিং আছে ছুচলে।
হ্যাঁ ওই লেগে তো ওই লেগে তো পাচ্ছে। বেচে দিবেন নাকি?
ও, আজ বোরিং চলে যাবে। ও ও ও
এটা কার রে? সব একা দেবো কথা।
লালটা কিন্তু তোর এতে পেছে না, ভাঙছে পেছে না, বেচারা বারবার দাবিয়ে দিছে ওকে, কিন্তু লালটা চেয়ে ওটা জোরাল বেশি।
হুম, সিংটা মানে চোখা।
ও কিন্তু খুব মানে বাপ রে বাপ।
আয়ড়া লড়াতে হয় খুলনার মধ্যে আয়ড়া কিনে লেগে সিটি
হ কি বলেন, এগুলা অনেক বিখ্যাত খেলা।
হুম
হ্যাঁ অনেক বিখ্যাত খেলা।
দেখলে একটা স্মৃতি তুললে বিনা ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে যে চাইনা বিদেশে এগুলার লেগে কোটি কোটি টাকা খরচ করে শুধু এরাকে লড়ার লেগে, কোটি কোটি টাকা।
কেন ইউটিউবের মধ্যে দেখো না ভারতে লড়া হয়
হ্যাঁ কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা খরচ করে এদেরকে লড়ানোর জন্য।
ফেসবুকে।
ফেসবুকে ছেড়ে দেবো।
এখন ভিড়ে আছে না, এখন
যতক্ষণ না ক্লান্ত হচ্ছে ততক্ষণ।
হ্যাঁ, দাম তা দিছে, এখন দাম হয়ে গেছে।
কিন্তু লালটা কোনোবারই ওকে যে পারে উঠছে না বে।
লালটার মতন যদি সিং থাকতো তা লালটাকে আছড়ে ফেল দিত।
হ্যাঁ ও ও ও বাবা, দেখেন যে কত আসলে গরু, চারিদিকে শুধু গরু, পিঁপড়ার সাইডের মতো শুধু গরু আর গরু দেখতেছেন আপনারা, যে কি পরিমাণে এখানে গরু রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে।